শেখ হাসিনার আনুষ্ঠানিক বিচার শুরু নিয়ে যা বললেন আইন উপদেষ্টা, বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। জুলাই আন্দোলন নির্মূলে পরিচালিত নির্বিচারে গণহত্যার অপরাধে শেখ হাসিনার বিচার রোববার আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। শনিবার রাতে আইন উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন ও তদন্ত টিম দিনরাত পরিশ্রম করে গণহত্যার বিচারের কাজ এগিয়ে নিচ্ছে। শহীদ ওয়াসিমের বাবার একটি ছবি ফেসবুক পোস্টে আপলোড করে উপদেষ্টা বলেন, এ ছবিটা শহীদ ওয়াসিমের বাবার। জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে প্রথমে যারা প্রাণ দিয়েছে ছাত্রদল নেতা ওয়াসিম ছিলেন তাদের মধ্যে অন্যতম। আবু সাইদ মুগ্ধ আর ওয়াসিমের পরিবারের বিচারের প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে। আগামীকালই অর্থাৎ রোববার নির্বিচারে গণহত্যার অপরাধে শেখ হাসিনার বিচার শুরু হচ্ছে আনুষ্ঠানিকভাবে। প্রসিকিউশন টিম কর্তৃক আন্তর্জাতিক অপরাধ আদালতে ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে এ বিচার শুরু হবে। বিটিভি সহ বিভিন্ন গণমাধ্যমে এটি সরাসরি সম্প্রচার করা হবে আগামীকাল রোববার বেলা 11টা অথবা 12টার দিকে। আমাদের প্রসিকিউশন ও তদন্ত টিম দিন রাত পরিশ্রম করে গণহত্যার বিচারের কাজ এগিয়ে নিচ্ছে। আমরা এ বিচারে সব ভিউ প্রসেস অনুসরণ করব। ইনশাল্লাহ সুষ্ঠুভাবে বিচার করেই শেখ হাসিনা ও অন্যান্য অপরাধীদের দোষ প্রমাণ করা হবে।